একদম প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম, খুব চটজলদি একটা রান্না করে আপনাদের দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তিনটে লঙ্কা আর খুব সামান্য পরিমাণ চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। সব কিছু দিয়ে একবারে এখানে এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, পটল আর সামান্য একটু বেগুন আছে। এই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁঠাল বীজ। খুব ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এই তরকারিটা কষাবার সময় আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। পুরো কষানো হয়ে গেছে। একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা আমি আগেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, অল্পই ছিল ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবই প্রায় দেয়া হয়ে গেল। এবার ফুটলে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা একদম ফুটছে, এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কম করে পাঁচ ছ মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট পরে ফেরত আসলাম। দেখুন তরকারির ঝোলটা একদম কমে গেছে।
সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বীজ কাঁঠাল বীজও সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা একদম রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দু মিনিট আবার ঢেকে রাখছি, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম ঘরে থাকা বাড়তি সবজি দিয়ে কাঁঠালে বীজ চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। রেসিপিটা আপনারা দেখলেন। এইভাবে গরম ভাতে এইভাবে গরম ভাতে রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রান্না করলাম ঘরে থাকা বাড়তি সবজি সব রকম মিশিয়ে, এছাড়া কাঁঠাল বীজ চিংড়ি মাছ সবই আছে এই তরকারির মধ্যে। খুব চটজলদি একটা রান্না করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।